দেখো আমি কত সুন্দরভাবে আমগুলো কেটে নিচ্ছি। একবারে কেটে নেব, তারপরে বীজগুলো বের করে দেব। আচারটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে এই আচারটা। যে দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো বিনা তেলে সামান্য একটু মশলাতেই টক ঝাল মিষ্টি আচার। যেই আচারটা এই গরমের সময় খেতে খুবই ভালো লাগে, আর এই আচারটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। বন্ধুরা, আজকে আমি বিনা তেলেই এই আচারটা বানিয়ে দেখাবো। যেমন বানানো সহজ, খেতেও হয় খুবই ভালো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। তো বন্ধুরা চলো রেসিপিটা এখন শুরু করে দিই। আর যেহেতু আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো, তার জন্য আম তো লাগবেই। এখানে আমি আম নিয়ে নিয়েছি, এইরকম তিনটে আম নিয়েছি। এই তিনটে আম দিয়ে আজকে অনেকটা আচার হবে। আমগুলোকে প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো থেকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে ছুলনি দিয়ে করে নিচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারো। আর এইরকম আমের টক ঝাল এখন মিষ্টি এখন আচার করে তোমরা বছর খানেকের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারো। শুধু মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলেই হবে। আর আমটা কিন্তু আমি আগে থেকে একটু ধুয়ে রেখেছিলাম, তারপরে ছুলনি দিয়ে এটা খোলাটা ছাড়িয়ে আবারও আমি ধুয়ে নেব। একটা আমের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এইবারে আরও যে দুটো আম আছে এই দুটো আমেরও খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবারে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে, কারণ আমের গায়ে যে আঠাগুলো বেরিয়েছে আঠাগুলো যেন খুব ভালো করে ধোয়া হয়ে যায়, নালে কিন্তু আমটা কালো হয়ে যাবে। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখো একদম সাদা। এখন এই আমটাকে এখানে একটা আমি পরিষ্কার কাপড় নিয়েছি, এই কাপড়ের মধ্যে নিয়ে আমি একটু মুছে মুছে আমটাকে রাখবো, কারণ আমের গায়ে যেন না একটুকু জল থাকে। সুন্দর কাপড় দিয়ে আমি ভালো করে আমটা মুছে নিয়েছি। এবার একটা থালার মধ্যে রেখে দেব। বাকি আমগুলো না ঠিক এইরকম করে আমি মুছে নেব, যাতে আমের গায়ে না একটুকু জল থাকে। জল থাকলে কিন্তু আচারটা খুব বেশি ভালো হবে না। আমগুলো খুব ভালো করে আমি একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, এখন একটুকু কিন্তু আমের গায়ে জল নেই। এখানে আমি একটা বটি নিয়েছি, বটিতে করে এখন আমটা কেটে নেব। তোমরা চাইলে বটির জায়গায় ছুরিতে করেও কেটে নিতে পারো। আর আমগুলো আমি এখানে গোল গোল করে কাটবো, ঠিক এইভাবে।
এইরকম করে গোল গোল করে কেটে নেব। একদম এই বিচেগুলোকেও কিন্তু সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতে হবে, নাহলে আমটা কালো হয়ে যাবে। তোমরা যদি এরকম করে না চাও, তোমরা লম্বা লম্বা করে বা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা আমটাকে কেটে নিতে পারো। বন্ধুরা দেখো কতটা সুন্দরভাবে আমগুলো কাটা হয়ে যাচ্ছে। আর এই রকম করে আমগুলো কেটে নিলে দেখতে এতটা সুন্দর লাগে, খাওয়ার থেকে দেখতে সুন্দর যদি লাগে, সেই জিনিসটা অনেকে যদি না পছন্দ করে, এই দেখতে সুন্দরের জন্যই কিন্তু তার খেতে ইচ্ছা হবে। দেখো আমি কত সুন্দরভাবে আমগুলো কেটে নিচ্ছি। একবারে কেটে নেব, তারপরে বীজগুলো বের করে দেব। এইবারে একটা একটা করে এরকমভাবে বীজগুলো বের করে আমি থালার মধ্যে রেখে দেব। এইখানে একটা এরকম বড় বাটির মধ্যে আমি আমগুলো ঢেলে নিচ্ছি। এইখানে দেব দুটো তেজপাতাকে আমি এইভাবে ছিঁড়ে নিয়েছি, তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা দিলে এই আচারের খুব সুন্দর একটা গন্ধ আসে। এইবার এখানে দেব পরিমাণ মতো একটু চিনি। যেহেতু একটু টক ঝাল মিষ্টি বানাবো, হালকা যাতে টকটা থাকে সেটাও মাথায় রেখে চিনিটা দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। এখানে হাফ বাটি জলের মধ্যে আমি এখানে 2 চামচ ভিনেগার দিয়েছি। এই ভিনেগারটা দিলে আচারের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এখন আমি দিয়ে দেব ভিনেগারযুক্ত জল আর এই চিনিটা খুব ভালো করে একটু আমি মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটাকে চাপা দিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব। চিনিটাও ততক্ষণে অনেকটা গলে যাবে আর আমটাও অনেকটা নরম হয়ে যাবে। চাপা দিয়ে এখন এটা আমি আধা ঘন্টা রেখে দেব। চাপা দিয়ে রেখেছি, আধা ঘন্টা থাকবে। ততক্ষণে একটা আচারে দেওয়ার জন্য একটা শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি 3টে শুকনো লঙ্কা দিয়েছি আর একটা ছোট্ট নিয়েছি। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। 3টে শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে ওটাকে নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, দেবো হাফ চামচ জিরে, দেবো হাফ চামচ মৌরি আর দেবো হাফ চামচ মেথি। এই সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হালকা মশলাটা ভাজা করব, খুব বেশি ভাজা করব না, যাতে একটু হালকা রং আসে মশলাতে। আর খুব বেশি রং আসলে তাহলে মশলাটা পুড়ে যাবে, তখন আচারের মধ্যে এই পোড়া মশলাটা দিলে একটুকু স্বাদ আসবে না আর একটু তিতকুড়ি লাগবে। এখন কিন্তু আঁচটা খুব কম রাখতে হবে, আঁচটা কম রেখেই এই মশলাটা ভেজে নিতে হবে। আর অনবরত এরকম নেড়ে যেতে হবে, একভাবে রেখে দিলে হবে না, তাহলে নিচের মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এইরকম ব্রাউন কালার করে মশলাটা ভেজে নিতে হবে। আর মশলাটা ভাজার পরে খুব সুন্দর একটা সেন্ট বের হবে। এখন এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব।
বন্ধুরা, এদিকে মশলাটা তো ভেজে তুলে নিয়েছি, আর আধা ঘন্টা হয়েও গেছে। উনুনটা আমি অনেকটা পরে ধরিয়েছি। আর এখন এই ভিজিয়ে রাখা চিনি আর ভিনেগার দিয়ে যে আমটা রেখেছিলাম এটা কড়ার মধ্যে দিয়ে দেব। আর দেখো কতটা আরো জল বেরিয়েছে, দেখো বন্ধুরা, চিনিটাও অনেকটা গলে গেছে। এটা এখন কড়ার মধ্যে দিয়ে দেব। একটু হালকা হালকা চিনিটা রয়েছে, সেটা গোলার জন্য এটা চাপা দিয়ে রেখে দেব। আর আমটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। আমটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ এটা ভিনেগার দিয়ে আর চিনি দিয়ে আমি আগে থেকে একটু আধা ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম। এখনই আমটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ বলতে নরম হয়ে গেছে। এটা এখন আমি চাপা দিয়ে রেখে দেব। চাপাটা খুলে দেখে নেব আমটা কতটা সেদ্ধ হয়েছে। বন্ধুরা দেখো আমটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কতটা স্বচ্ছ হয়ে গেছে। একদম এতটা স্বচ্ছ হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। এখানে বেশি কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, তাহলে আমগুলো একদম ঘেটে যেতে পারে। এইরকম গোটা গোটা রাখলেই দেখতে আমের আচারটা ভালো লাগবে। আর এখানে আম থেকে কতটা জল বেরিয়েছিল সেটাও অনেকটা শুকনো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেখে দিতে হবে, আমটা কিন্তু একটু টক ছিল সেই জন্য একটু বেশি লাগবে লবণের পরিমাণটা। আর দেবো একটু হলুদ গুঁড়ো, খুব সুন্দর একটা রং আসবে একটু হলুদ গুঁড়ো দিলে। আর এখানে দেবো লঙ্কার গুঁড়ো। আমি তো প্রথমেই তিনটে শুকনো লঙ্কাকে একটু শুকনো কড়াই ভেজে একটা গুঁড়ো মশলা বানিয়ে রেখেছি, আর ওটার জন্যই আমি এখানে দেবো একদম অল্প একটু লঙ্কা গুঁড়ো, যাতে দেখতে একটু ভালো লাগে। তোমরা ঝালটা কম বেশি করে নিয়ে নিতে পারো। আর আমি তো প্রথমেই বলেছিলাম আজকের এই আচারটা হবে টক ঝাল মিষ্টি। টকটকও লাগবে, ঝাল ঝালও লাগবে, আর একটু মিষ্টি মিষ্টিও থাকবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এখানে লবণ, হলুদ আর লঙ্কাটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো এখানে আচার থেকে কতটা জল বেরিয়েছিল সেটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এখন যে চিনির শিরাটা সেটাই এখনো রয়েছে, এটা বেশি আর ফুটিয়ে নেব না, তাহলে চিনির শিরাটা ক্যারামেল হয়ে যাবে, তখন আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এটা উপর থেকে ছড়িয়ে দিলে আজকের এই টক ঝাল মিষ্টি আচারটা আমার রেডি হয়ে যাবে। এখানে মশলাটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। সব মশলাটা দেব না, অনেকটাই মশলাটা হয়েছিল, আমি হাফটা দিয়েছি আর হাফটা রেখে দেব। দেখো দেওয়ার পরে দেখতে আরো কতটা ভালো লাগছে। একটু হালকা করে এইভাবে একটু মিশিয়ে নেব। আজকে টক ঝাল মিষ্টি আচারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আচারটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে এই আচারটা। যে দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। এই গরমের সময় তো এরকম টকঝাল মিষ্টি আচার যদি একবার খায় বারবার খেতে ইচ্ছা হবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বিনা তেলে যে এত সুন্দর বাড়িতে আচার বানানো যায়, তোমরা পুরো রেসিপিটা না দেখলে বুঝতেই পারবে না যে কতটা সুন্দরভাবে বাড়িতে থাকা সামান্য একটু মশলা দিয়েই এই আচারটা বানানো যায়। আর এইরকম আচার তোমরা একবার বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। যখন মন চাইবে তখনই তোমরা বের করে খেতে পারবে। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা, টাটা।